আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার ইউটিউব ফ্যামিলি? I hopes আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগছে, তাই একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। তো কি আর বলবো, হঠাৎ মেজবানি গরু গোশত রান্না করার খুব ইচ্ছে হলো, যে কারণে আজকে এই গরু গোস্তটা মেজবানি স্টাইলে রান্না করছি আর আপনাদের সাথেও সেটা শেয়ার করে নিচ্ছি। তো স্টার্টিংয়ে আমি এখানে, আচ্ছা, আমি আগে থেকে বলে রাখছি, আমি একদম প্রফেশনাল মেজবানি গোস্ত রান্না করতে পারি না। জাস্ট যতটুকু আমার আইডিয়া হয় আমি সেভাবেই বানিয়ে নিই। আর মেজবানি গরু গোস্ত পারফেক্ট একটা ফ্লেভার পাওয়ার জন্য রাঁধুনি মেজবানি গরুর গোস্তের মশলা সেল করে দোকানে, ওটা দিয়ে আসলে অ্যাকচুয়াল ফ্লেভারটা পাওয়া যায়। তো আমার বাসায় রাঁধুনি গরু গোস্ত যেটা মেজবানি মশলা সেটা ছিল না, ঘরে যে ইনস্ট্যান্ট মশলাগুলো ছিল সেগুলো দিয়ে আমি আসলে এই মেজবানি গরু গোস্তটা রান্না করার প্রসেসটা ফলো করলাম। আর একটা সিক্রেট লাস্টের দিকে বলে দিব, একদম অ্যাকচুয়াল মেজবানি গোস্তের ফ্লেভার আপনি কিভাবে পাবেন ঘরোয়া মশলা দিয়ে রান্না করার সময়। আচ্ছা, তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা পেস্টটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এখানে লাল গুঁড়া মরিচ। আমাদের লাল গুঁড়া মরিচটা তো মিষ্টি মরিচ, সেটা আপনারা জানেনই, যে কারণে বেশি করে দিতে পারি। এরপর এখানে লবণটা দিয়ে দিয়েছিলাম। এরপর এখানে দেওয়া হয়েছে ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, সবগুলো রাঁধুনি ব্র্যান্ডের মধ্যে ছিল। এরপর এখানের মধ্যে সরিষার তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। I hope so আপনাদের কাছে আমার এই মেরিনেশন পদ্ধতিটা ভালো লেগেছে। প্রায় সময় আমি কিন্তু ডিরেক্ট তেল গরম করবার পর মশলাটা কষিয়ে এরপর গরু গোস্তটা দিই। আবার প্রায় সময় আমি এভাবে মেখে নিই। মেখে নেওয়ার পর এরপর আমি চুলাটা জ্বালিয়ে দিই। তো আজকেও আমি সেম প্রসেসটাই ফলো করলাম আর কি। আর দেখেন, রসুন যেটা কিউব করা ছিল সেটা এখনও আইস কিউবের মধ্যেই রয়ে গিয়েছে, যে কারণে সেটাও আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি। মেরিনেট করার সময় কিন্তু রসুনের কিউবটা ভালো করে মেরিনেশন হয়নি। এটা চুলার মধ্যে জাল হওয়া অবস্থায় আস্তে আস্তে যখন গলে যাবে তখন মশলাটা কষে যাবে। আচ্ছা, তো এখানের মধ্যে গরম মশলার যেটা ছিল সেটা তো খুব স্পাইস, তাই না? তো হাত জ্বলছিল, যে কারণে সাথে সাথে হাতটা সাবান দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর আনফর্চুনেটলি মুখেও হাত লেগে গিয়েছিল, মুখটাও খুব জ্বলছিল। এরপর ফেস ওয়াশ দিয়ে মুখটাও ধুয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে অবস্থা। আমি যখনই মশলা ম্যারিনেট করতে যাই তখন আমার হাত খুব জ্বালা পোড়া শুরু হয়ে যায়। এরপর আমি এভাবে সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে এভাবে হাতটা ধুয়ে নিই। I hope so আপনারাও সেম প্রসেসটাও ফলো করেন যে কোনো কিছু মশলা মেখে নেওয়ার পর সাবান দিয়ে হাতটা ধুয়ে নেন। এটা হলে অ্যাকচুয়ালি অনেক ভালো হয়, তা না হলে হাতের মধ্যে খুবই জ্বালা পোড়া হয়, যেটা আসলে সহ্য করার মতো না। আচ্ছা, এদিকে দেখেন চুলা জ্বালানোর সাথে সাথেই মশলাটা আস্তে আস্তে কষানো শুরু হয়ে গিয়েছিল, যেখানে আমি ভালো করে লেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর ব্লান্ড করে নিয়েছিলাম যে পেঁয়াজ, রসুন, আদা, সেখানে অবশিষ্ট মানে থাকে না জগের মধ্যে একটু একটু রয়ে যায়, তো আমি তখন সেটা পানির সাথে মিক্স করে আবার রান্নার মধ্যে দিয়ে দিই, মানে রান্নার মধ্যে ঢেলে দিই আর কি। আচ্ছা, এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি গোশতগুলো কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর এখান থেকে গোশত থেকে পানিটা বের হয়ে গেলে আমি এখানে পানি মিক্স করে নিব। আচ্ছা, তো আমার ভ্লগ ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন কমেন্ট করে, আমার কাছেও ভালো লাগবে। আর সেই সাথে হচ্ছে লাস্ট টাইম আমি আমার হাজব্যান্ডের আবদার যে ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি, মাশাআল্লাহ অনেক রেসপন্স পেয়েছি। একটা অল্প টাইমের মধ্যে মাশাআল্লাহ অনেক রেসপন্স পেয়েছি। আমার জন্য এটা অনেক কিছু, কারণ আমি বিগিনার হিসেবে আমার এতটুকু রেসপন্স পেয়ে পাওয়াটা আসলে আমার জন্য অনেক কিছু। I hope so আপনাদেরকে আমি সবসময় আমার পাশে পাবো ইনশাল্লাহ। আমার নিউ চ্যানেলটা, নিউ চ্যানেল বলতে এখনও তো 1 বছর হয়নি, যে কারণে আমি চ্যানেলটাকে নিউ বলছি। এখনও 6 মান্থও হয়নি, যে কারণে আমি চ্যানেলটাকে নিউ বলতে পারতেছি। বাট অনেক স্ট্রাগল করে যাচ্ছি। স্টার্টিংয়ে তো প্রতিদিন আমি ভ্লগ আপলোড করতাম, এরপর চিন্তা করলাম যে প্রতিদিন ভ্লগ আপলোড করলে মেবি অতটা রেসপন্স পাবো না, অতটা আমি অডিয়েন্স পাবো না, ইউটিউব ফ্যামিলি মেম্বার্স পাবো না, সাবস্ক্রাইবার্স পাবো না, যে কারণে আমি একদিন পর পর ভ্লগ আপলোড দেওয়ার চিন্তাভাবনাটা করেছি। এরপর যে আল্লাহ তাআলার রহমতে আস্তে আস্তে জার্নিটা সুন্দর হচ্ছে, আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আরও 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 সুন্দর হবে, I hope so. তো এদিকে দেখেন দুপুরের ভাতটাও রান্না হয়ে গিয়েছে আমার। এটা আমি ভাতটা দমে দিয়ে দিয়েছিলাম মার ফেলে দেওয়ার পরে। এখন দেখেন আমাদের বাসার পিছনে একটি স্কুল আছে। স্কুলটাতে যখন টিফিন আওয়ার শুরু হয় তখন বাচ্চারা আমাদের এই সামনের গল্লিটাতে খেলতে আসে। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, দেখতে কি সুন্দর লাগছে। আমাদের ছোটোবেলায় আমরা এরকম স্কুল থেকে বের হতে পারতাম না, স্কুলের মাঠে আমাদেরকে খেলতে হতো, স্কুলে ক্যান্টিন থেকে খানা নিতে হতো, এরকম বাইর হওয়ার সুযোগ ছিল না। এই বাচ্চাগুলো তো বের হতে পারে, দেখে আসলে অনেক খুশি লাগলো। আচ্ছা, তো এদিকে দেখেন আমার গরু গোশতর পানিটা অনেকক্ষণ পর্যন্ত সিদ্ধ হয়েছে। এখন আমি এখানে আলুটা দিয়ে দিব। আর আলুটা দিয়ে দেওয়ার পর আর একটু ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি এখানে আবার পানি মিক্স করে নিব। আর এভাবে করে আমি গরু গোশতটাকে সিদ্ধ করে নিব। আর এরপর যখন পানিটা কমে আসবে, শুকিয়ে আসবে, আমার এই গরু গোশত রান্নাটা একদম পারফেক্টলি হয়ে যাবে। এর মধ্যে আমি এখানে আরও দুটো মশলা মিক্স করব, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিব। বলেছিলাম না যে আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করব যে এই গরু গোশতের রেসিপিটি একদম ঘরোয়া স্টাইলে যখন রান্না করবেন তখন মেজবানি ফ্লেভারটা কীভাবে পাবেন। আচ্ছা, আমার বাচ্চাদের আওয়াজগুলোর জন্য আমি একদম সরি, দুঃখিত। এরা অনেক কথা বলে, অনেক দুষ্টামি করে। আর ভয়েস ওভার করার সময় আমি একদম নিস্তব্ধ অবস্থায় ভয়েস ওভার খুব কমই করতে পারি। এই বাচ্চাগুলো সাইড টক বেশি করে।
অন্যান্য ভ্লগ ভিডিওতে আপনারা সাইড টিউন হিসেবে সাইড মিউজিক পাবেন। আমার এখানে তো মিউজিক নেই, বাচ্চাদের van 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 এই কথাগুলোই আছে। তো I hope আপনাদের কাছে ভালো লাগবে আমার বাচ্চাদের কথার আওয়াজগুলো। ছোটো বাচ্চা তো কি করব। আর যদি বিরক্ত হয়ে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, তো এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা মিক্স করবেন রান্নার লাস্ট পদ্ধতিতে, তাহলে আপনার গরু গোস্ত রান্নাটা সুন্দর হবে। সেই সাথে জিরা ফ্লেভারের কারণে আপনার লাস্টের দিকে যখন জিরা ফ্লেভারটা ইউজ করবেন, আপনার অটোমেটিক্যালি মেজবানি গরু গোস্তের সেই ফ্লেভারটা পাওয়া যাবে। আচ্ছা, এখানে আমি আস্ত ধনিয়া গুঁড়াটাও দিয়ে দিয়েছি। আমার রান্নার সবগুলোর মধ্যে তো এরকম আমি লাস্টের দিকে আস্ত জিরা গুঁড়া আর আস্ত ধনিয়া গুঁড়াটা তো মিক্স করি, আপনাদের সাথে শেয়ার করি, সেটা তো আপনারা জানেনই। যারা আমার ব্লগ রেগুলার দেখেন তারা অবশ্যই জেনে যাবেন যে আমার রান্নার প্রসেসটা কীরকম। আর আমি রান্নার প্রসেস একজন আইডল আছে আমার ইউটিউবে, আমি ওনার রান্নাগুলো দেখে দেখে অনেকটা শিখেছি আর এভাবে ফলো করেছি। আর আপনারাও যদি ওনার ভ্লগ ভিডিও দেখে থাকেন তাহলে আমার রান্নার প্রসেসটা খুব তাড়াতাড়ি ধরে নিতে পারবেন আমি কার রান্নাগুলোকে ফলো করি। আর যদি আপনাদের মনের মধ্যে সেই সন্দেহটা কাজ করে যে হ্যাঁ অমুক বা ওনার মনে হয় XYZ যার রান্নাগুলো ফলো করি আর কি, ওগুলো যদি আপনি বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেখব আমার সাথে আপনার আইডিয়া মিলে যায় নাকি। আচ্ছা, তো আমি এখন এই গরু গোস্তটার পানিটা একটু সিদ্ধ হওয়ার জন্য আর শুকিয়ে যাওয়ার জন্য একটু অপেক্ষা করছিলাম। দেখেন পানিটা শুকিয়ে এসেছে আর ঝোলটা দেখেন কত গ্রেভি গ্রেভি লাগছে। রান্নাটা অনেক সুন্দর হয়েছে আর রান্নার ফ্লেভারটাও একটু মেজবানি স্টাইলেই হয়েছে, একটু না পুরোপুরি মেজবানি স্টাইলেই হয়েছে। আর ইনস্ট্যান্ট আপনি যদি মেজবানি রাঁধুনি মশলা ইউজ করতে না চান, এরকম ঘরের মধ্যে থাকা কিছু মশলা দিয়ে কিন্তু মেজবানি গরু গোশত রান্নাটা আপনি বানিয়ে নিতে পারবেন। আর আমার মনে হয় এটা একদম easy process. I hope so আপনাদের কাছে আমার রান্নাটা ভালো লাগবে। রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভ্লগ ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার কাছেও ভালো লাগবে। তো দেখেন আমি এখন একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিব যাতে খাবারটা একটু ঠান্ডা হয়। আর সার্ভিং ডিশের মধ্যে তো নিয়ে অ্যাকচুয়ালি টেবিলের মধ্যে খাবারটা দিয়ে পৌঁছে দিতে হয়, দিয়ে আসতে হয়। আর টেবিলের মধ্যে আমরা সবাই একসাথে লাঞ্চ করি, ডিনার করি। আর এভাবেই আমি আগে সার্ভিং ডিশের মধ্যে খাবার নিয়ে নিই, এরপর যেয়ে আমরা সবাই একসাথে একত্রে ফ্যামিলি সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করি। তো I hope so আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আমিও আজকের ব্লগটা এতটুকুই শেষ করব। I hope so আপনাদের কাছে আমার ব্লগ ভিডিও ভালো লেগেছে। আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যে যেখানে থাকেন ভালো থাকুন, এটাই দোয়া করি। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।
9.